তো আমাদের প্রথম খেলা হচ্ছে হাঁস ধরা, খুব তাড়াতাড়ি শুরু হবে। আমাদের কাছে হাঁস চলে এসেছে, পেছনে দর্শকগুলোকে একটু দেখতে।
আমি বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে তোমরা সবাই পুকুরে নেমে পড়বে। এবার হাঁসটাকে কিন্তু ধরে আনলেই হচ্ছে, যা যেখান থেকে হোক এখান থেকে যে হাঁসটা ধরবে তুমি নিয়ে আসবে, হাঁসের মাঠ থেকে ধরবে না। কাছে ফেলো, কাছে ফেলো, কি যাও, ডেঙায় কেউ দাঁড়াবে না, পুকুরে নেমে থাকবে। ডেঙায় কেউ দাঁড়াবে না, পুকুরে নেমে থাকবে।
নাম রে।
চলে যাও, যে যে হাঁসটা নেবে তাই বলে ডেঙা থেকে কেউ ধরবে না হাঁসটাকে, ডেঙা থেকে কেউ ধরবে না, পুকুরে নেমে ধরবে, ডেঙা থেকে নামবে নামবে ধরবে না।
ওই হাঁসটা কয় রে? ওই হাঁসটা তো ডাঙা ডাঙা, তাড়ি দিতে বলো, তাড়ি দিতে গেছে তো। হ্যাঁ,
তাড়িয়ে দাও হাঁসটাকে, তাড়াও।
গেছে আমাদের লোক, গেছে গেছে গেছে।
ওখানে যে যে আছো হাঁসটাকে তাড়িয়ে দেবে।
এ আমবো এ আমবো বল আমাদের ভলেন্টিয়ার একটু পাড়ে পাড়ে চলে যা, হাসে
হ্যাঁ, পাড়ে চলে যাও, ভলেন্টিয়ার যারা যারা আছো তারা তারা চলে যাও। শুরু হয়ে গেছে পুকুরে হাঁস ধরা।
অসুবিধা চলে যা, একদিকে চলে যা, ওখানে তাড়াতে হবে হাঁসটা ধারে রে।
তাড়িয়ে দাও একটু। না, উপর দিয়ে কেউ যাবে না, পুকুরে নেমে থাকবে।
ও রং মাখানো আছে,
ডেঙায় কেউ থাকবে না, ডেঙা থেকে কেউ হাঁস ধরবে না,
ও ধরে ফেলে মনে হচ্ছে এখানে।
পুকুর থেকে ধরতে হবে।
তাহলে ইসুফকে জিজ্ঞাসা করতে হবে। যার হাঁস যে ধরবে তার হাঁস।
যারা যারা পুকুর পড়ে আছো হাঁসটাকে একটু তাড়িয়ে দিও।
হ্যাঁ, ডিম ভাড়া হাঁস, ডিম শুদ্ধ পয়সা দিতে হবে।
শুরু হয়ে গেছে পুকুরে হাঁস ধরা।
ওই ডিমের তারও ডিম
গোনা পঞ্চাশ জনা পুকুরে নেমে পড়েছে, হাঁসটা ছুটছে, তাড়িয়ে দেবে হাঁসটাকে, তাড়িয়ে দেবে।
কোন নাম, এইদিকে আর আসবে না হাঁস, নাম
ডেঙা থেকে উঠতে পারে না, ডেঙায় উঠতে পারে না। হ্যালো,
এইদিকে হাঁস আসবে না।
তাড়িয়ে দেবে হাঁসটাকে, ডেঙায় কেউ উঠতে পারে না। ডেঙা
এই ল্যাডেস কোম্পানি, ল্যাডেস কোম্পানি
ওই তো সাজিদ আছে, নেমেছে তো, নেমেছে সাজিদ, নেমেছে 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 রে,
নেমে থাকবে, পুকুরে নামবে।
গেঞ্জি আছে কমার কাছে
ও নেমেছে সাজিদ। হ্যাঁ,
আছে আছে। তো হাঁস না ও তো সাজি নাকি?
হ্যালো, শুরু হয়ে গেছে পুকুরে হাঁস ধরা। গোটা পঞ্চাশ জনা ছেলে ছুটোছুটি করছে, দেখা যাক পুকুরে নিয়ে হাঁসটা ধরে। এর পরের খেলা সাবান মাখা, একটা দশ টাকা দামের সাবান দেওয়া হবে, কে তাড়াতাড়ি
এ আমো এ আমো,
ও তো সাজিদ চলে গেছে হাঁসের কাছে, ওই দেখ, ওইদিকে দেখ, ওই দেখ,
সাবানটাকে মেখে শেষ করতে পারে।
হ্যাঁ দেখেছি দেখেছি, হ্যাঁ তাড়িয়ে দিচ্ছে তাই। আমো আমো আমো, ও ড্যাঙায় ধরলে একদম চলবে না, যাওয়া হবে পুকুরে।
হাঁসটাকে তাড়িয়ে দাও, ডেঙায় যেন না ওঠে,
বল
ডেঙায় যেন উঠে পড়ে না, ডেঙা থেকে কেউ ধরবে না হাঁসটাকে,
ধরে ফেললো, মনে ধরে ফেললো, দেখিস মাথায় মারে দিল কেন,
তাড়িয়ে দেবে সবাই,
এলি ধরে ফেলো।
ধরে ফেললো,
সবাই তাড়িয়ে দেবে।
এই ধরে ফেলেছে।
কোথায় কেউ আসবে,
ধরে ফেলেছে নাকি?
তাই দেবে হাঁসটাকে, তাই দেবে না না কেউ ধরতে পারবে
ধরতে পারিনি তো?
পুকুর থেকে ধরবে, ডেঙা থেকে ধরবে না, কেউ ডেঙা থেকে ধরবে না, নামতে হবে।
এই ছুটেছে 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 ছুটেছে। হ্যাঁ এবার মাঝখানে এসে
ঘুরে গেছে আবার হাঁস, এখনো পর্যন্ত কেউ ধরতে পারেনি,
ঠিক আছে ঠিক আছে, ধরে ফেললে তো হয়েই যেত।
এখনো পর্যন্ত কেউ হাঁস ধরতে পারেনি।
এক ঘন্টা এরকম মাতামাতি করুক এখন, তবে তো মজা।
ডেঙা থেকে কেউ ধরবে না,
ধরে ফেলে মনে হয় সবাই এক জায়গায় চলে গেছে।
আজকে আমার তেল নেই
ডেঙা উঠে পড়লে হাঁসটাকে তাড়িয়ে দেবে।
হ্যাঁ ওয়েদারটা বেশ কালকের মতো হতো, মজা আসতো বুঝলি।
হাঁসটা না,
চারজনে মিলে পুকুরে ধরছে, দেখা যাক
আজকের ওয়েদার বেকার হয়ে গেল।
ওই আলা পড়ে গেছে হাঁস।
ওই আজ পরে অত সহজে ওরাও আলা পড়ে যাবে না।
হাঁসটাকে আর একটুখানি, আর একটুখানি, আর একটুখানি।
এ হাঁসটা চেঞ্জ করে দে বল, দাঁড়া
আর চেঞ্জ হবে না, চা ওরকম আর খেলা হবে না।
হ্যালো, হয়ে যাবে। ডেঙা থেকে কেউ ধরবে না, ডেঙা থেকে কেউ নামতে ইয়ে করবে না, পুকুরে ধরতে হবে,
হাঁসটা স্পিড
বলে বক্কার আছে।
পুকুরে ধরতে হবে হাঁসটাকে। হ্যাঁ, দেখা যাক, আটজনা আটজনে মিলে ঘিরে ধরেছে, তাও হাঁসকে ধরে
ডুমই মারছে না। এই সময় বলে বিশাল ডুম মারে এটা। ঠিক আছে,
এ ধরে ফেলে, গলাটা ছাড়, গলাটা ছাড়, গলাটা ছাড়।
ধরে ফেলেছে,
কে মুসা ধরেছে? মুসা।
মুসা ধরে ফেলেছে।
ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে।